ঠিক এখানে কিন্তু আমাদের
কি সুপ্রভাত বন্ধুরা, আজকে আমার ছোট বাবার জন্মদিন, বড় বাবার জন্মদিন না, ছোট বাবার জন্মদিন। আর ছোট বাবার জন্মদিনে আজকে ইউনিক ইউনিক কিছু রেসিপি ওকে আমি দেবো, খাওয়াবো বানিয়ে নিজে হাতে। তো কি কি বানাচ্ছি না বানাচ্ছি সব কিছুর জন্য তোমরা সাথে থেকো, আর সব কটা রেসিপি আজকে কিন্তু তোমাদের কাছে তুলে ধরবো। এখন লেগে পড়েছি। এই দেখো কলা পাতা ধুয়ে নিয়েছি। আর একটা ট্রিক দেখো, এখানে কিন্তু আমাদের ভাত হচ্ছে, আর ভাতের উপরে কিন্তু কলা পাতাগুলো দিয়ে দিচ্ছি, যাতে কলা পাতাগুলো কিন্তু এখানে ভাপানো হয়ে যাবে। আর এমনিতেই কলা পাতাগুলো হচ্ছে নরম পাতা, মাঝের পাতা, তার জন্য বেশিক্ষণ লাগবে না। দেখো হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? একটু জুম করে দেখাও। হ্যাঁ দেখতে পাচ্ছ, এই দেখো মাঝখান দিয়ে কেমন হয়ে যাচ্ছে। দেখো পাতাগুলো কিন্তু মোটামুটি ভাপানো হয়ে যাচ্ছে। আর কলা পাতা ভাপানো হচ্ছে কেন? কারণ হচ্ছে পাতুরি হবে, তো ফিশ পাতুরি হবে। দেখো এরকম পরপর পরপর করে নিলাম। এখানে সোনা মুগ ডাল করা আছে, আমরা মাছের মাথা দিয়ে সোনা মুগ ডালটা বানাবো। তেল দিয়ে দেবো। আর এখানে হবে মাটন। আর এই পাশে আরেকটা কড়াই বসিয়েছি, এই পাশে আমরা যে মুগ ডালটা বানাবো মাছের মাথা দিয়ে, তার জন্য তেল দিয়ে দিলাম। আর মোটামুটি দেখো এখানে মাছের মাথা রয়েছে, কাতলা মাছের মাথা, এখানে নুন আর হলুদ দিয়ে মাখানো রয়েছে। তেলটা গরম হওয়া পর্যন্ত আমরা একটু অপেক্ষা করব। আর এদিকে মাটনের জন্য আমরা দিয়ে দেবো লবঙ্গ, লবঙ্গ নেই সরি, এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো সাদা জিরে। এগুলো ফোড়নে চলে গেল। তেজপাতাটা খুঁজে পাচ্ছি না, ও আচ্ছা তেজপাতা, তেজপাতাটাও দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে এবার আমরা এর মধ্যে কি করবো, প্রথমে দেবো পেঁয়াজ। এই যে পেঁয়াজের লাচ্ছা করা আছে কেটে, পেঁয়াজগুলো দেবো এবার। পেঁয়াজগুলো দিয়ে মোটামুটি সুন্দর করে নাড়াচাড়া করে একটু ভাজবো, লাল লাল করে ভাজবো। আর এদিকে তেল গরম হয়ে গেছে, এই পাশে মাছের মাথাটা বসিয়ে দেবো। মাছের মাথাগুলো ভেজে নেবো কড়াইতে। তেল কিন্তু হালকা গরম হয়েছে, বেশি গরম হয়নি। যাই হোক, ওটা কমানো ছিল, ঠিক আছে, হয়ে যাবে আশা করি আস্তে আস্তে। মাছের মাথা ভাজার সময় ঢাকা দিয়ে দেবো। তো এক এক করে দেখাই, নয়তো সব গুলিয়ে যাবে। ব্রাউন কালারের হয়ে গেছে। আর এখানে আমরা দিয়ে দেবো রসুনের পেস্ট। আমরা কিন্তু অলরেডি মাটনের মধ্যে কিন্তু আদা রসুন মাখিয়ে রেখেছি, তা সত্ত্বেও কিন্তু আমরা এখানে একটুখানি পেস্ট দিয়ে দিলাম। এবার দেবো আদা বাটা, আদা বাটাটাও মোটামুটি অল্প একটুখানি দিলাম। দিয়ে এটা সুন্দর করে নাড়াচাড়া করবো। আর পেঁয়াজটা কিন্তু পুরো ব্রাউন হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এতে কিন্তু কালারটা কিন্তু জম্পেশ কালার আসবে মোটামুটি। এটাকে দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিলাম।
হালকা নাড়াচাড়া করার পরেই কিন্তু আমরা এর মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করা মাটনটা। তাহলে বেশি না, চারশো গ্রাম মতন মাটন আছে। আর রেওয়াজি মাটন আছে একদম, দেখতে পাচ্ছ, এই দেখো রেওয়াজি মাটন, একদম ফার্স্ট ক্লাস মাটনটা আজকে দারুণ মাটন দিয়েছে। যাই হোক, এটাকে এইভাবে কষাতে হবে। আর এর মধ্যে একে একে আমরা দেব হলুদের গুঁড়ো, একটা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, ছোট এক চামচ। আর সবার প্রথমে যেটা দিতে হবে সেটা হচ্ছে নুন দেবো এর মধ্যে। আর নুন দিয়ে দিলাম একটুখানি, আর এর মধ্যে নুনটাকে দিয়ে একটুখানি নাড়াচাড়া করে দেবো। একে একে ধনে জিরের গুঁড়ো এগুলো যাবে পরপর, মাটনে যে যে গুঁড়ো যায় তারপরে ওগুলো দেখাচ্ছি পরে। এটা ধিমি আছে করে দিই, আর ওদিকে আমরা মাছের ওটাকে ম্যারিনেট করি। চলো, এই হচ্ছে মাছ। মাছটাকে ফিলেট করে নিয়েছি আমি, ঘরেই ফিলে করেছি। এরকম দেখতে পাচ্ছ মাছগুলো কত ফ্রেশ, একদম সাদা সাদা। যাই হোক, এখানে সামান্য একটুখানি দেবো আমরা আদা বাটা, একটু অন্য স্টাইলে হবে, সামান্য একটুখানি রসুন বাটা। আচ্ছা, দিয়ে দেবো এবার একটু নুন। যেহেতু আগেই আমরা লেবু আর নুন দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, এইবার দেবো হচ্ছে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। এবার দেবো একটু হলুদ হালকা করে, একদম সিম্পল স্টাইলে হচ্ছে এটা পাতুরিটা। সামান্য একটু হলুদ দিলাম। আচ্ছা, দিয়ে দেবো এবার টক দই, টক দইটা দিয়ে দিলাম। এবার দেবো আমরা সর্ষে বাটা। সর্ষেটাকে আমরা ভিজিয়ে রেখেছিলাম, দোকানের প্যাকেট কেনা সর্ষে। আপনারা চাইলে এটাকে আপনারা ঘরে কিন্তু বেটে নিতে পারেন। সাদা সর্ষে আর কালো সর্ষে দুটো মিক্স করে বাটবেন, তাহলে কিন্তু খুব ভালো হবে, ঝাঁঝটাও থাকবে। ব্যাস দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে একটুখানি মাখিয়ে নেবো। দইটা একটুখানি জলা জলা টাইপের হয়ে গেছে, মানে উপরের পোর্শনটা একটুখানি জল জল ছিল, যার জন্য এটাকে কি করতে হবে, পাতুরিটাকে ধরানোর জন্য করতে হবে কি, এর মধ্যে সামান্য একটুখানি অ্যারারুট দিয়ে দিতে হবে, যাতে কি হবে, আপনারা যখন পাতুরিটা বানাবেন, পাতুরিটা বানানোর পর কিন্তু ওই যে জল কাটা ভাব থাকে একটা, সেই জল কাটা ভাবটা থাকবে না। তো যাই হোক, এইভাবে ম্যারিনেট করে রেখে দিলাম। নুন টুন সব দেওয়া হয়ে গেছে। এবার একটু কাঁচা সর্ষের তেল এর মধ্যে দিতে হবে। তো সামান্য একটুখানি কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি এর মধ্যে।
দু চামচের মতন আনুমানিক দিয়ে দিলাম। দেওয়ার পর আবার একটুখানি মাখিয়ে এটা সুন্দর করে রেখে দিচ্ছি। আর আমরা এটা একটা স্পেশাল একটা পাতুরি বানাচ্ছি। এই পাতুরিটা হবে হচ্ছে আপনাদের গন্ধরাজ লেবুর ফ্লেভার দিয়ে। তার জন্য কি করতে হবে, আমাদের গন্ধরাজ লেবু নিয়ে নিতে হবে। দেখো তাহলে এটা কিন্তু পুরো ম্যারিনেট করা রেডি হয়ে গেছে। আর এর মধ্যে আমি অ্যারারুট দিয়েছি আর সামান্য একটুখানি পেঁয়াজ বেটে দিয়েছি, সামান্য একটু, যাতে ফ্লেভারটা আরো ভালো হয়। আর এই হচ্ছে পাকা একটা গন্ধরাজ লেবু, এটা তোমরা কাঁচা লেবুও দিতে পারো। এগুলো জেস্টটা আমি এর মধ্যে দেবো। তাহলে দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দেবো। আর তারপরে কলা পাতায় মুড়ে দিলেই ব্যাস হয়ে যাবে পাতুরি। আর মোটামুটি দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ জেস্টগুলো দিয়ে দিয়েছি, আর ফ্লেভারটা দারুণ এসছে। আর এটাকে কিন্তু এখন এইভাবে বানিয়ে কিন্তু এটাকে ঢেকে রাখতে হবে। ঢেকে রাখলে যাতে গন্ধটা ভেতরেই থাকে। ব্যাস এদিকে হয়ে গেছে। আর এদিকেও দেখো মাটনে কিন্তু আলু দিয়ে দিয়েছি, আদা তো দিয়েছিলাম, আদা রসুন দিয়েছিলাম, তারপরে ধনে জিরের গুঁড়ো দিয়েছি, একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, দই দিয়েছি, আর এর মধ্যে একটুখানি লেবু দেওয়া হয়েছে। লেবুটা দেওয়ার জন্য কিন্তু কালারটা দেখবে আরো সুন্দর হবে। তো চলো এই হচ্ছে। আর এদিকে তো মাছের মাথা ভাজা হয়ে গেছে, কিছুটা ভাজা হয়েছে আর কিছুটা বাকি আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ছোট বাবার জন্য কিন্তু আমি বানিয়ে ফেলেছি। এটা হচ্ছে মুড়িঘণ্টর ডাল, এদিকে আছে পাতুরি আছে ভেটকি মাছের, আর এদিকে আছে মাছ ভাজা, আর এদিকে আছে সেই মাটন কষা, আর এখানে আছে ভাত, আর আছে আলু ভাজা। তো এই হচ্ছে ছোট বাবা, ছোট বাবার জন্মদিন। আপনারা সবাই বড় গুরুজন যারা আছেন তারা ওকে আশীর্বাদ করবেন যেন আরো বড় হয়, একদম সুপ্রতিষ্ঠিত হয়ে সুন্দর যেন বাবার পাশে থাকতে পারে। যাই হোক, এটাই আপনারা আশীর্বাদ করবেন আর ছোটরা ভালোবাসা দেবেন দাদাভাইকে। তো ওর খাবারটা স্টার্ট হয়ে যাক। খেয়ে নেবো। আচ্ছা রুদ্র বলো, এবার খাওয়া শুরু করছো?
হ্যাঁ। হ্যাঁ, এটা কি মাছের মাথা দিয়ে ডাল আছে,
হ্যাঁ, ওটা মুগ ডাল, সোনা মুগ ডাল।
নিয়ে নিলাম।
রাইসটা একদম ঝরঝরে রাইস তো,
হ্যাঁ, ঝরে ঝরে পড়ছে।
যাই হোক, বাবাই খেতে বসেছে আর আমরা ওর পাশে বসে আছি। এটাই বাবা মার বড় পাওনা, ছেলে আনন্দ করে খাক, এটাই আমরা চাই। যাই হোক, খেয়ে বলো কেমন হয়েছে।
হ্যাঁ, আলু ভাজা আছে, আলু ভাজাটা কেনা।
কেনা আলু ভাজা। হ্যাঁ,
ভালো।
মাছটা আমি ভেজেছি, ঠিক আছে, মাছের মাথাগুলো আমি ভেজেছি, বাদ বাকিটা ডালটা তোমার মা ফোড়ন দিয়েছে।
লেবু হলে ভালো হতো।
গন্ধ লেবু, আচ্ছা একটু গন্ধ লেবু দিয়ে দাও।
হুম।
আর এটা আমাদের, আমারও প্লেট রয়েছে এখানে সাজানো আছে, আমারও মাছ ভাজা আছে, দুখানা পাতুরি দিয়ে দিয়েছে আমাকে। যাই হোক, তোমাকে পাতুরি দিয়েছে তো?
হুম।
একটা দিয়েছে তোমাকে?
হুম।
কেন আরেকটা খাবে?
পরে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
ভালো তো?
হ্যাঁ,
আচ্ছা, আর একটুখানি মাংসটা একটুখানি টেস্ট করো, দেখো কেমন।
মাংস কালারটা তো হেভি এসছে।
হ্যাঁ, কালারটা ভালো এসছে।
হুম, এটাই খেয়ে দেখ।
আচ্ছা আচ্ছা, মাটন কষা অল্প একটুখানি জাস্ট খেয়ে দেখাও বন্ধুদের। হ্যাঁ, বন্ধুদের দেখাও।
এই মাটন।
আর এটা কিন্তু পুরো কড়াইতে করেছি, হ্যাঁ, কোনো প্রেশার কুক করিনি। মাটনের কোয়ালিটি ভালো আজকে কিন্তু আমরা অন্য দোকান থেকে মাটন এনেছি, এই দোকানটা বন্ধ ছিল।
হুম, রেওয়াজি মাটন
হ্যাঁ, অন্য দোকান থেকে নিয়ে এসেছি মাটনটা। যাই হোক, ভালো আছে, ঠিক আছে, চলো তুমি খেতে থাকো।
ভালো আছে। আমাদের লুচি ফুচি দিয়ে ভালো লাগে।
আচ্ছা, রাত্রেবেলা লুচি করে দেবো তোমাকে।
ঠিক আছে।
আচ্ছা, এই গন্ধলেবু চলে এসছে। আর পরে পাতুরিটা খেয়ে বলো কেমন হয়েছে, ঠিক আছে?
হুম,
পাতুরিটা নয় বন্ধুদের একটুখানি খুলে দেখিয়ে দাও না, তারপরে তুমি শান্ত করে খাও। হ্যাঁ, তুলতুলে তো হবেই, ভেটকি মাছ না।
নরম তুলতুলে।
হুম, বাহ, রেওয়াজি ভেটকি।
এই রেয়াজি ভেটকি নাকি?
একটুখানি মুখে নিয়ে দেখো তো সব নুন ফুন সব ঠিক আছে নাকি, মশলা ফসলা
হুম, গন্ধরাজের ফ্লেভারটা আসছে।
তাই না?
হুম।
ঠিক আছে, তুমি শান্তি করে খাও, তোমার আর বিরক্ত করবো না। এবার আমরা খাবো আমাদেরটা। আমাদের খাওয়াও হয়ে গেছে। ঝমঝম করে বৃষ্টি পড়ছে ঘরে, তুমুল আকারে বৃষ্টি হচ্ছে। আর এমন বৃষ্টি হচ্ছে যে বলে বোঝানোর মতো না, পুরো সাদা হয়ে গেছে চারিপাশ। দুপুরে অনেক খেয়েছি আজে বাজে, তার জন্য কিন্তু পেট কিন্তু ফুলে রয়েছে। তার জন্য আজকে বানাবো মইতো। মইতো বানাতে হয় কি করে তোমাদের শিখিয়ে দিই। প্রথমে লাগবে একটা সোডা, যে কোনো কোম্পানির সোডা নিতে পারো। আচ্ছা, এখানে আছে পুদিনা পাতা। পুদিনা পাতা ওপর থেকে জাস্ট পুদিনা পাতাটা নিয়ে নিলাম, নিয়ে হালকা করে এরকম রাখতে হবে, রেখে ওয়ান টু থ্রি গিলি গিলি উ হয়ে গেল, দিয়ে দিলাম। আছে পাতিলেবু, পাতিলেবুটাকে বাবা চোরেরও চোরেরও নাক কাটবে না। যাই হোক, হয়ে গেল। লেবুটাকে স্লাইস করে নিচ্ছি, দুটো স্লাইস লেবুর দিয়ে দিলাম। আমার কাছে ঠোকাটুকি করার জিনিস নেই ভাই, ঠোকাটুকি করার জিনিস নেই। আমার কাছে ছুরিটা, ছুরিটা দিয়ে একটুখানি জাস্ট হালকা করে মেরে দিলাম, ব্যাস ফার্স্ট ক্লাস। তোমরা যারা সুগার সিরাপ খেতে পারো, খেতে পা মানে পারো, তারা খেতে পারো, বাট আমি খাবো না। বিট নুন সামান্য দিয়ে দিলাম, আর একটুখানি দেবো। এবার দেবো সোডা, সোডাটা উঠে গেল ঝাঁঝ, সোডাটা ঢালবো এবার। ফার্স্ট ক্লাস, হালকা করে একটুখানি ঘুরিয়ে দিলাম, দিয়ে দেবো আইস, আইস কিউব। যেমন ঠান্ডা প্রয়োজন আছে সেরকম দেবে তোমরা। আইস কিউব দিয়ে দিলাম, দেওয়ার পর চিয়ার্স, এনজয় করো, সব গ্যাস সব পালিয়ে যাবে ফাটাফাটি।